তো বন্ধুরা দেখতেই পেলে আমাদের গানের ভিডিও।
<laughs> বলো।
তো সেই দুপুরবেলায় এসেছি ছাদে, এত তাত, আর আমি জুতো পায়ে দিয়ে আসিনি, তো আমার পাগুলোর কি অবস্থা জানো না, মানে দাঁড়াতে পারছি না।
আমি পড়ে এসেছি,
আর আমাদের বেশি বকবক করছিল। তো আমাদের গানের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও, আর ভালো ভালো কমেন্ট করে একটু বেশি বেশি করে ভিউজ দিক ইউটিউব, এটাই আর কি বলা। আর এখন জানো তো প্রত্যেকটা ছাদে লোক আছে, আর হচ্ছে কি বলতো গাছে জল দিচ্ছে, লজ্জা।
সব লজ্জা ধুয়ে আমরা
আবার কি বলতো ওই দিকে যে মেন রোড আছে, তো মেন রাস্তা, তো ওখান দিয়ে মানে সব হাঁটতে বেরিয়েছে, তো ওখানে দেখছি সবাই মিলে দাঁড়িয়ে আমাদের ভিডিও শুট দেখছে।
সব দেখছিল তাকে দেখি।
তো আমার তো ভীষণ হাসি পেয়ে গেছে, যে আমি আবার বলছি যে কাকিমা কি দেখছো?
আর এই দেখো বন্ধুরা, এখন সূর্যটা মানে একটু মানে রোদটা কম হয়েছে আর সুন্দর একটা হাওয়া বইছে।
হ্যাঁ সূর্যটা যায় যায়, আর আজকে হ্যাঁ আর সাথে রোদের তাপ তো সবটাই আছে।
আর এই দেখো সূর্যটা অস্ত যাচ্ছে, দেখো বন্ধুরা, এই দেখো দেখাচ্ছি আমি সূর্য, এই দেখো সূর্য অস্ত যাচ্ছে,
তো আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
খুব সুন্দর ওয়েদার।
আর আজকের ভিডিওটা যেখানে আমার শেষ হয়েছে আজকে আমি সেখানেই শেষ করছি। আজকে আর ঘরে নাম মানে নিচে নামলাম না, উপরে আমার এই ছোট ছোট ফুল বাগানদের সাথে নিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করছি।
আর আমার এই দেখো,
তো কেমন লাগলো আমাদের গানের ভিডিও?
আর এক মিনিট এক মিনিট এক মিনিট। আর এই দেখো বন্ধুরা আমাদের মন্দিরের চূড়া, এই দেখো পতাকা পতাকাটা কত সুন্দর উঠছে যে বাতাসে, খুব সুন্দর লাগছে। আর এইদিকে দেখালাম সূর্য অস্ত যাচ্ছে, দেখো বন্ধুরা, আবার দেখাচ্ছি, এই দেখো মানে খুব সুন্দর একটা দৃশ্য,
আর আমাদের এই ছাদের আমাদের এই ছাদের থেকে ভিউটা কিন্তু অসাধারণ লাগে, খুব সুন্দর। আর চারি সাইডে শুধু বড় বড় বাড়ি। তো আমি আমরা যখন টিকি ভিডিও করতাম, ছাদে এসে যখন ভিডিও করতাম শর্ট ভিডিও, তখন সবাই কমেন্টে জানাতো তো যে দিদি তুমি কোথায় বেড়াতে গেছো, না তোমাদের বাড়ি কোথায়, মনে করতো বাইরে এলাকায় বা পাহাড়ের দেশে বাড়ি আমাদের। তো যাই হোক, তো এখন তো মোটামুটি সবাই জেনে গেছে আমার বাড়ি কোথায়, তো আর বলার কিছু নাই। তো বন্ধুরা ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ইউটিউব কোম্পানিকেও বলছি একটু বেশি বেশি করে ভিউ দাও, তাহলে ভিডিও করতে ইচ্ছা করবে।
অনেক কষ্ট।
আর এই গরমের মধ্যে ছাদে এসে রোদ্দুরের মধ্যে ভিডিও করা প্রচুর কষ্টকর ব্যাপার, তো তাও আমরা করছি।
আর ব্লগ ভিডিও যেহেতু বেশি ভিউজ দিচ্ছে না, ওই জন্য চেষ্টা করছি একটা করে গানের ভিডিও মানে আমার বন্ধুদেরকে ভালো লাগার জন্য, যেন ভিডিওটা পুরো দেখে।
হ্যাঁ, আর এমনিতেও প্রথম যখন ভিডিও করেছিলাম গানের ভিডিওটা সবাই বলেছিল যে আবারও দেখতে চাই, তো ছাদের উপরে, সেই কারণে এখন থেকে চেষ্টা করি ছাদে এসে ভিডিও করার।
এটাই ছাদে
তো প্লিজ বন্ধুরা তোমরা সবাই আমার পাশে থাকো আর আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও, শেয়ার করতে ভুলো না। আর নতুন যারা বন্ধু হচ্ছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা পুরনো বন্ধু দেখছো তাদেরকেও ধন্যবাদ, ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে।
অনেক বলেছ, বন্ধু হয়ে থেকো আর সাপোর্ট অবশ্যই আমার আসতে পাবে। একটা শুধু কমেন্ট করো, এটা করো, আর পারলেই যতটা পারবে দেখো ভিডিও, ভালো না লাগলেও মোটামুটি একটা মিনিমাম ওয়াচ টাইম দিও, যাতে আমাদের ভিডিওটা মানে একটু আর আর পাঁচজনের কাছে যেতে পারে।
তো চলো টাটা।
এবার ভিডিওটা মানে ভাইরাল তো ভিডিও হয় না বন্ধুরা, তো চেষ্টা করো তোমরা একটু সাপোর্ট করার। আমি সবসময় আছি তোমাদের পাশে, ফুল সাপোর্ট পাবে। আর আমরা কমেন্ট যাই করি না করি বন্ধুরা, তোমাদের জানবে ফুল ভিডিও ফুল ওয়াচ করার পরে কমেন্ট থাকে। তো ঠিক আছে বন্ধুরা, আর কিছু বকছি না, তো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, গরমে একটু সাবধানে থেকো, বাইরে কম বেরিও, আর জুস ফলের রস সব খেয়েও, গ্লুকন-ডি খেয়েও, শরীরটা ভালো থাকবে।
টাটা।
আবার দেখা হবে কালকে সকালে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye all friend.